আপনারা জানেন আমি একজন গরিব মানুষ, আমার কোনো বিচার পাচ্ছি না, কারণ আমি গরিব মানুষ, আমার কোনো বিচার নাই। তাইলে আমি তো দেশে একজন মানুষ, আমি তো চাই সঠিক বিচার হোক, আমি চাই সঠিক বিচার হোক। অন্যায় করে ফাঁসি গেছে, কারণ আমরা ফাঁসি কিন্তু চাইছি, কারণ আমাদের ষড়যন্ত্র ফাঁসাইছে, কারণ আমরা আমাদের ঘটনা চলে আমরা নিজেরা যখন ধরা দিই, যে অন্যায় করে সে কোনোদিন ধরা দিত না, তারা খুঁজে ধরে ধরে নিয়ে আসছে, সে বাপ বিনা ধর্ষণ করে। কারণ এই টাকাটা বিচারের পুরোপুরি অস্ত্র চাই, কারণ সঠিক বিচার হোক, কারণ আমি যে অপরাধী না, কারণ আমি নিজে প্রমাণ করবো, কারণ আমি কোনো অপরাধী না। এক কথা চলে, কারণ আমাদের কোনো বিচার নাই, অবশ্যই আছে। আপনারা কেন সরাতে পারেন নাই? এতদিন কি করেছেন? কারণ আমি তো অপরাধ।
ধর্ষণ এবং হত্যা মামলায় আজকে বিজ্ঞ ট্রাইব্যুনালের দ্বিতীয় দিনের মতো যুক্তি তর্কের জন্য দিন ধার্য ছিল। এই ট্রাইব্যুনালে আমি ল পয়েন্টসের উপরে আর্গুমেন্ট করেছি। গতকাল লার্নেড পাবলিক প্রসিকিউটর সহ অন্যান্য বিজ্ঞ আইনজীবীরা রাষ্ট্রপক্ষে এই মামলায় প্রসিকিউশন পক্ষে আর্গুমেন্ট কনক্লুড করেছে। আজকের সাবমিশনে আমি বলেছি যে এই মামলায় প্রসিকিউশন কেসের বর্ণনা এবং অভিযোগ অনুযায়ী এই আসামিদের বিরুদ্ধে আনিত অভিযোগ প্রমাণিত হয়েছে। হিট্টু শেখের দোষ স্বীকারোক্তিমূলক জবানবন্দি, এই মামলায় মেডিকেল সাক্ষ্যাদি, পারিপার্শ্বিক সাক্ষ্যাদি যা রয়েছে উপস্থাপন করা হয়েছে সাক্ষ্য হিসাবে, সেগুলোকে যদি পর্যালোচনা করা যায় এবং সাম্প্রতিককালে মহামান্য উচ্চ আদালতের একাধিক সিদ্ধান্তে যে নজিরগুলো রয়েছে, যে প্রেসিডেন্টগুলো রয়েছে, যে অবজারভেশনসগুলো রয়েছে, যে ডাইরেকশনসগুলো রয়েছে, সেই অনুযায়ী এই হিট্টু শেখের সর্বোচ্চ শাস্তি হওয়া আইনত কাম্য। কারণ যে পৈশাচিক, যে অমানবিক, যে ঘৃণ্য অপরাধ তিনি করেছেন এবং যারা এই অপরাধের সাথে বিভিন্ন কর্মের সাথে যারা যুক্ত ছিলেন, যা কিনা অপরাধমূলক কর্মকাণ্ড অন্যান্য আসামিরা, সুতরাং এই মামলার দায় কেউ এড়াতে পারেন না।
কাজে ন্যায় বিচারের স্বার্থে হিট্টু শেখের সর্বোচ্চ শাস্তি এবং অন্যান্য আসামিদের ক্ষেত্রেও তাদের বিরুদ্ধে যে ধারাগুলোর অধীনে চার্জ গঠন করা হয়েছে সেখানেও সর্বোচ্চ শাস্তি আমরা প্রার্থনা করেছি। আমরা বিশ্বাস করি যে এই মামলায় প্রসিকিউশন ন্যায় বিচার পাবে, কারণ আপনারা জানেন সরকার এই মামলাটিকে জনগুরুত্বপূর্ণ মামলা হিসেবে ট্রিট করেছে এবং জনগুরুত্বপূর্ণ মামলা হিসাবে ট্রিট করার কারণেই লার্নেড পাবলিক প্রসিকিউটরকে আইনি সহায়তা দেওয়ার জন্য স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে আমাকে নিয়োগ দেওয়া হয়েছে। আমি সকলের নিকট কৃতজ্ঞ, কারণ আমরা প্রত্যেকেই প্রত্যেকের কর্মে আমরা সহযোগিতা করেছি, আপনারাও রেগুলারলি নিউজ করেছেন, কাজে সবাইকে ধন্যবাদ। সতেরোই মে দুই হাজার পঁচিশ ইনশাআল্লাহ আসছে শনিবার এই মামলার রায় প্রচার এবং প্রকাশের দিন। ধন্যবাদ।